ইতিমধ্যে আপনারা দেখেছেন bangladesh এ পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি এসেছেন এবং এটা একটা আন্তর্জাতিক, বিশেষ করে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে একটা বড় পরিবর্তনের যে আভাস ভারত করেছিল সেটার একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। bangladesh এ এই মুহূর্তে সফর করছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং তিনি আসার পর থেকে এবং তার আগমন যে হবে bangladesh এ এই সময়টাতে তার আগে থেকে ভারতের সংবাদ মাধ্যমগুলো কিন্তু ইতিমধ্যে তারা বেশ কিছু জায়গায় অনেক কথাবার্তা লিখেছে এবং সেখান থেকে বেশ কিছু অবজারভেশনও আসছে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে bangladesh এর এই গুরুত্বপূর্ণ এই সময়ের জায়গায় পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তিনি যে bangladesh এ আসলেন এবং সেটার তার সেটার কি হতে পারে, পরবর্তীতে ভারত কোন ধরনের চাল দিতে পারে এবং bangladesh সেই জায়গা থেকে কতদূর উত্তরণ করতে পারবে, কতটুকু bangladesh সেই কূটনৈতিক জায়গা থেকে এবং আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য সব জায়গা থেকে পাকিস্তানের সাথে কি হতে পারে সেটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। এই মুহূর্তে যারা আমার আলোচনার সাথে যুক্ত হয়েছেন এবং পরবর্তী যারা যুক্ত হবেন সকলের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। bangladesh এর স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যাবার আগে অর্থাৎ গত ষোলো বছরে ধরে অর্থাৎ ইন্ডিয়ার সাথে তাদের যে সম্পর্ক ছিল সেখানে পুরাটাই ছিল পাকিস্তান এন্টি, অর্থাৎ পাকিস্তানের সাথে কোনো রকম সম্পর্ক ছিল না। এমনকি পাকিস্তানে bangladesh এর কূটনৈতিক সম্পর্ক খুব বেশি ভালো ছিল সেটাও নয়। আমি শেখ হাসিনার কথাই বলছি, ঠিক সেই সময়ের পরে তার একটা মূল কারণ ছিল ভারতীয়দের একটা আবির্ভাব বা একটা ভারতীয়দের একটা যে bangladesh এর শক্ত অবস্থান ছিল সেটার মূল কারণ ছিল শেখ হাসিনা যে ক্ষমতার বলয় ধরে bangladesh এ শাসন করেছে, শোষণ করেছে, তার অন্যতম আরেকটি হাতিয়ার ছিল পাকিস্তান এন্টি হওয়া। এবং এই পাকিস্তান এন্টির যে সূত্র গাঁথা হয়েছিল সেটার সেই স্ক্রিপ্টটা আসতে হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে। ইতিমধ্যে আপনারা জানেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে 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 তিনি বলেছেন যে আমেরিকার সাথে পাকিস্তানের একটা বিশাল শক্তি তৈরি হয়েছে এবং সেই শক্তি বলয়ের কারণেই কিন্তু ভারতের উপরে ফিফটি পার্সেন্ট ট্যারিফ দেওয়া হয়েছে, যেটা কার্যকর হবে এই মাসের শেষ থেকে। এই অবস্থার দিক থেকে bangladesh এর সাথে যদি নতুন করে আবার পাকিস্তানের সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, ব্যবসায়িক সম্পর্ক সেটা নতুন করে তৈরি হয়ে যায়, তাহলে সেটা ভারতের জন্য চিন্তা। ইতিমধ্যে ভারত এটা নিয়ে বেশ স্ট্র্যাটেজিক্যালি অনেক কিছু গবেষণা জরিপ চালিয়েছে এবং সেটা তারা তৈরি করার চেষ্টা করছে, একটা নতুন করে একটা কাওয়াজ তৈরি করার চেষ্টা করছে। আপনারা জানেন যে bangladesh এর এই ঘটনাগুলো মূলত এই অবস্থানগুলা যে অন্য দেশের সাথে সম্পর্ক রাখা কি না রাখা সেটার ওপর দিয়ে যে ঘটনাগুলো তৈরি হওয়ার কথা ছিল সেই ঘটনাগুলো কিন্তু আস্তে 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 তৈরি হচ্ছে। এবং এই সম্পর্ক পাকিস্তানের সাথে এই সম্পর্কটা যদি সামরিক পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু ভারতের জন্য এটা বিশেষ করে তাদের তাদের যে ভৌগোলিক যে রাজনীতির খেলা, সে জায়গায় কিন্তু তাদের সমস্যা হতে পারে বা তারা এটা নিয়েও ভাবছে। তো একদিকে তারা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তারা স্যাংশন খেয়েছে এবং তাদের যে এক্সপেকটেশন ছিল যে ডোনাল্ড ট্রাম্প তিনি ক্ষমতায় আসন গ্রহণ করার পরে তাদের একটা উন্মাদনা ছিল, সেখানে তাদের একটা বেশ একটা অবস্থা ছিল যে তারা যে কোনো কিছু করে ফেলবে, বাট সেই জিনিসটা কিন্তু ভারতীয়দেরকে হতাশ করেছে। পাকিস্তান যদি bangladesh এর সাথে এই সম্পর্কটা চালিয়ে যায় অথবা সামরিক দিক থেকে যদি কোনো এগ্রিমেন্ট আসে বা অন্য অন্য জায়গা থেকে যদি এগ্রিমেন্ট এসে যায়, তাহলে কিন্তু এক ধরনের ভালো একটা স্ট্রং পজিশন bangladesh এ থাকবে এবং ব্যবসা বাণিজ্য করতেই পারে। সে সব ব্যবসা বাণিজ্য করলে যে সেখানে অনেক কিছু ক্ষতি হবে সেটা নয়, এটা আন্তর্জাতিক সম্পর্ক এবং বাণিজ্যিক সম্পর্কের ব্যাপারও থাকতে পারে। সুতরাং ভারতীয়রা নতুন করে কোন ধরনের পরিবেশ bangladesh এ তৈরি করবে সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। সুতরাং এই জায়গায় একটা টার্ন অফ একটা সিচুয়েশন যদি আমরা বলি, এই মুহূর্তে ভারতের জন্য সারা দক্ষিণ এশিয়ার নয়, শুধু শুধু গ্লোবালি তারা প্রচণ্ড তাপে রয়েছে। আমি ইংলিশে একটা কমেন্ট্রি করেছি, আপনারা পারলে একটু দেখে আসবেন। ওখানে অর্ণব গোস্বামী তিনি বলেছেন যে তিনি শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছেন, হ্যাঁ, এবং শেখ হাসিনার সাথে আওয়ামী লীগের টপ যারা নেতৃত্ব ছিল তারাও সাক্ষাৎ করেছে এবং তারা নাকি সেখানে একটা বিশাল একটা তারা তারা একটা লাঞ্চ পার্টি করেছে দিল্লিতে। সে সেই লাঞ্চ পার্টিতে অর্ণব গোস্বামী নাকি শেখ হাসিনা জিজ্ঞেস করেছে যে যে কি মানে অর্ণব গোস্বামী তার কাছে জিজ্ঞেস করেছিল, পরে নাকি তিনি বলেছেন যে শেখ হাসিনা নাকি অর্ণব গোস্বামীকে বলেছেন যে bangladesh এর এই এই রাষ্ট্র পরিচালনার জন্য নাকি আমেরিকা দায়ী এবং এটার সাথে নাকি আমেরিকার একটা তারা আমেরিকা সেন্ট মার্টিন দ্বীপ ছেড়ে দেয়নি বলে আমেরিকা তাদেরকে সরিয়ে দিয়েছে। তো এই ঘটনাগুলো যে বোঝায়, তাহলে কি এই ঘটনা যদি সত্যি আমি আমি তর্কের খাতিরে ধরেই নিলাম যে আমেরিকাটা করেছে, তাহলে কি নরেন্দ্র মোদীও সরে যাচ্ছে? সেরকম একটা ঘটনা হতে পারে। এবং নরেন্দ্র মোদী যদি সরেই যায় তাহলে কিন্তু আমি আপনাদেরকে বলি, যদি কংগ্রেস ক্ষমতা আসে, কংগ্রেস যদি ভারতের পরিবর্তনের শাসন ক্ষমতা আসে, তাহলে bangladesh এর সাথে সুসম্পর্ক হবে, পাশাপাশি পাকিস্তানের সাথে কিন্তু সুসম্পর্ক হতে পারে।